আলাইকুম। আমরা আমাদের সম্মানটুকু আমরাই খোয়াইলাম, অথচ আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নাম দিয়েছি, হয়তো মানবিক কাজের আমরা কিছুটা গাফিলতি আমাদের ভিতরে আছে। আপনি মানবিক কাজ করতেছেন, আর চট্টগ্রামে একটি ভাইয়া একটা ভিডিওর মাধ্যমে হয়তো আপনার কাছে আমার ভিডিওটা যদি যায়, হয়তো আপনারা এমন কোনো সাজেশন দিবেন না যে আর একটা কন্টেন্ট ক্রিয়েটরের বদনাম হয়ে দাঁড়ায়, এমন কোনো কাজ করবেন না। বড় যারা করে ছোট যারা শিখে, কিন্তু শিখতে শিখতে আপনি টাকাকে সম্মান করা শিখুন। টাকাকে এমন একটা সম্মান আপনি করেছেন, একটা ভিডিও দিতেন, আমাদের সামনে ভিডিওটা আসছে, কিন্তু ভিডিওটা আপনি দান করছেন, আপনি তাকে সহযোগিতা করছেন, কিন্তু টাকাটা ওখানে রাস্তার মাঝে ছিটানোর কি দরকার ছিল? তাহলে আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের হয়তো সম্মানটুকু আমরাই খোয়াইলাম, আমরাই শেষ করলাম। টাকাকে সম্মান করুন। আপনি যা কিছু করেন টাকার জন্য করেন, আমি যা কিছু করি টাকার জন্য করি। দুনিয়ায় বাঁচতে হলে টাকার দরকার, আমরা যে যাই করি হয়তো আমরা টাকার জন্য করি। টাকাকে সম্মান করুন। টাকা ছিড়িয়া আমি মানবিক কাজ করলাম, মানবিক একটা টাকা দান করি, দানের মাধ্যমে আপনি টাকাটা কি করলেন, রাস্তার মাঝে একটা গান বলি ছিটেই দিলেন। তাহলে হাজারো মানুষের সামনে আমাদের ভিডিওগুলো যাইতেছে, দেখতেছে, তাহলে এখানে আমাদের মানবিক কাজের কোন গতিটা রইলো? আপনার কাছে আমার প্রশ্নটা থাকবো, আপনিই দেখেন, আপনার ভিডিওটা আপনিই দেখেন, দেখার পরে আপনি বিবেচনা করেন আমাদের এই মানবিক কাজের কতটুকু আমরা আগ্রহ রাখলাম, কতটুকু সম্মান রাখলাম, কতটুকু ইজ্জতের পরে আমরা আছি। আপনি টাকাকে সম্মান করলেন না, আপনি টাকা কি করলেন, টাকাকে একটা গান বলি আমি রাস্তার মাঝে ছিটিয়ে দিলাম, আমি মানবিক কাজে নাম দিলাম, এটাকে মানবিক কাজ বলে না ভাইয়া। তবে আপনাকে আমি বলবো, টাকাকে সম্মান করুন, টাকাকে সম্মান করা শিখুন, এবং আমার মানবিক কাজে আমি একটা মানুষকে সাহায্য করব, কিন্তু যতটুকু সম্মানের সহিত টাকাকে সম্মান করে তাকে দেওয়া হোক, কিন্তু অমানবিক কাজগুলো করে টাকাকে সম্মান করিয়েন না দয়া করে। আপনাদের হয়তো আপনারা বড় যারা করবে, আমরা ছোট যারা ওইটাই শিখবো, এমন কোনো সাজেশন দিয়েন না যেটা আমাদের বদনাম হয়ে দাঁড়ায়। সমস্ত সকল কন্টেন্ট ক্রিয়েটরের এমন কাজ করবেন না দয়া করে। সালামু আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া।